আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের থ্রি পিস নিয়ে। তো এটা হচ্ছে মূলত ফোর পিস এগুলো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটার সাথে ইনার সালোয়ারের কাপড় পাবেন, ফুল ড্রেসটা কাজ করা, সম্পূর্ণ ড্রেস কাজ, নিচে এভাবে অর্গানজার প্যানেল, সাথে টার্সেল হবে, সালোয়ারও দেখিয়ে দেবে। এটা জামাটা সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, এটা সাথে হচ্ছে আপনার প্যানেল পাচ্ছেন। ওড়নাটা ম্যাচিং, ওড়নার দুই সাইডে এই যে কাজের সাথে মিলিয়ে পার থাকবে। এটা অর্গানজার পার করা। এটার দাম কত পড়ছে?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। ওকে, কালার আছে এটার?
জি,
কালার হবে তিনটা, গ্রেপ কালার, গ্রেপ কালারটা, দেন এটা একটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে এটা বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার হবে গোল্ডেন কালার, একই দাম বাইশশো পঞ্চাশ। এগুলো সব কিন্তু হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন, সেম বাইশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বাইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা সিল্কের মধ্যে, কালার দুইটা, এটা কিন্তু সিল্কের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে। এটা একটু সিম্পলের মধ্যে অল ওভার ড্রেসের কাজ, জামার নিচে প্যানেলের কাজ, হাতায় কাজ থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা সালোয়ার একসাথে দেওয়া আছে। এটার ওড়নাটা খুবই গর্জিয়াস, সম্পূর্ণ ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর, দেখুন সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার কালার সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি বাইশশো পঞ্চাশ। সালোয়ার একসাথে দেওয়া আছে, তাই না?
জি
আচ্ছা, হোয়াইটটা দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে পুরোটাই গর্জিয়াস কাজের মধ্যে, গলাটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে কাজ করা, সালোয়ার একসাথে দেওয়া, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়বে সেম
জি, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটু দেখাই, মাস্টার্ড কালারটা। এটা মাস্টার্ড কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। হাতাটাও সাইডে দেওয়া আছে কাজ করা। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর ওনাটা কন্ট্রাস্টে রেড কালার কাজ হবে। দামটা পড়ছে এটাও সেম, এটা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে, এটা উনিশশো পঞ্চাশ না?
জি,
গর্জিয়াস কাজের মধ্যে, গলায় টার্সেল আছে, হাতায় কাজ করা, জামার নিচে অর্গানজার প্যানেল, পাশাপাশি টার্সেল থাকবে। আচ্ছা, এটা সালোয়ারটা দেখাবে। এটা জামা সালোয়ার একসাথে দেওয়া থাকবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে সালোয়ারের প্যানেল হবে, অল ওভার ওনাতে কাজ হবে। এটার দাম পড়ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং হাতায় কাজ, নিচে টার্সেল হবে। এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা কাজ করা। এটার দাম কত ভাইয়া?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
নেক্সট এখানে আরো ড্রেস আছে, যেমন এই যে ম্যাজেন্ডা কালারটা, এটা একটু দেখাই। গর্জিয়াস কাজের ড্রেস, নিচে টার্সেল, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতায় কাজ হবে। সালোয়ার পেয়ে যাবেন একসাথে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা তো সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে এটা ওড়নাটা হেভি কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ আছে, ম্যাচিং কাজ, নিচে আর গলায় কন্ট্রাস্ট কাজ, আর এটার সাথে সালোয়ার ইনার একসাথে দেওয়া থাকবে।
হ্যাঁ,
ওড়নাটা খুবই গর্জিয়াস, সুপার গর্জিয়াস হচ্ছে এটার ওড়না। অল ওভার ওড়নাতে দেখুন কি হেভি কাজ করা। এটার দামটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, সেম প্রাইস উনিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর ডাস্টি পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় টার্সেল হবে, ড্রেসের হাতায় কাজ, জামার নিচেও কাজ হবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ইনার আছে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, দামটা পড়বে উনিশশো পঞ্চাশ, সরি বাইশশো পঞ্চাশ, তাই না?
বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু সালোয়ার ইনারটা ইন্ডিয়ান, এই যে মানে স্যান্টুন সিল্কের মধ্যে, দামটা কি বাইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই, এটার কালার মেবি না, এটার কালার খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি বাইশশো পঞ্চাশ। সালোয়ার আছে ওড়না আছে, দামটা কি বাইশশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক গর্জিয়াস কাজের মধ্যে, ড্রেসের হাতায় কাজ, জামা নিচে টার্সেল হবে, সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আর ইনার একসাথে দেওয়া আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা কালার হবে মেবি একটাই কালার, হ্যাঁ এটা আবার আলাদা ডিজাইন, গলাটা ভি শেপের দেখতে পাচ্ছেন, এটার সাথেও সালোয়ার না হবে, আমরা দেখিয়ে দিচ্ছি, নিচে টার্সেল হবে, ওড়নাটা কাজ করা থাকবে, দামটা পড়বে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা দুইটা কালার। সো এটা দেখুন, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস কাজ, গলায় জামার নিচে মাল্টি কালারের কাজ, এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, আর এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ওড়নাটা, খুব হেভি কাজের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ। কালার দেখাবো আমরা, এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, আর একটা রয়েছে নুট কালার, দামটা কি বাইশশো পঞ্চাশ, তাই না? সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বাইশশো পঞ্চাশ। এগুলো চলে আসবে কাপড় বিডি সব সাতষট্টি লেভেল ছয় শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।